আসসালামু আলাইকুম সবাইকে ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সকল তথ্য পেয়ে যাবেন, আমাকে কমেন্ট করার কোনো প্রয়োজন হবে না। আর এই ভিডিওটি টানাটানি করে দেখলে আসলে কোনো কিছু বুঝতে পারবেন না। আপডেট ফার্নিচারের প্রাইস নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, আমি Ahmed Sumon. চলুন শুরু করি আজকের ভিডিওটি। মেহগনি কাঠের তৈরি দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা সুন্দর ডিজাইনের একটি সিম্পলের মধ্যে গর্জিয়াস ফুল বক্স খাট দেখছেন, যেটি ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি অল কমপ্লিট, দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকায় এই ফুল বক্স খাট কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স এই খাটটির সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকায় এই খাটগুলি নিতে পারবেন। একাধিক কন্টিনিউটি আছে, যারা পাইকারি বিজনেস করেন তারা আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেট দেখছেন এটি কিন্তু রেন্টিকোরের সার কাঠ দিয়ে তৈরি করা চার পাল্লা বিশিষ্ট এই ক্যাবিনেটটির নিচে চারটি অপশন পেয়ে যাবেন, যার দুই পাশে দুটি পাল্লা, মাঝে দুইটি ডয়ার। সম্পূর্ণ খোদাই করে নকশা করা এই ক্যাবিনেটটির দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, শুধু গ্লাস ছাড়া। আরেকটি ক্যাবিনেট দেখছেন, যেটি রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা চার পাল্লা বিশিষ্ট, নিচে সেম ডিজাইন সেম মডেল, তবে এই ক্যাবিনেটগুলি গ্লাস ছাড়া দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। অল কমপ্লিট, জাস্ট গ্লাসটা পাবেন না। আরেকটি ক্যাবিনেট দেখছেন, যেটি রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা তিন পাল্লা বিশিষ্ট, খুবই সুন্দর ডিজাইনের, নিচে কিন্তু সেম অপশন পেয়ে যাচ্ছেন, জাস্ট উপরে আসলে পাল্লা একটি কম পেয়ে যাচ্ছেন। আর এটা টু পার্টের ক্যাবিনেট, দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা তিন পাল্লা বিশিষ্ট আরেকটি নিউ মডেলের ক্যাবিনেট দেখছেন, যার নিচে সেম অপশন বাট নকশার কিছু ভিন্নতা থাকার কারণে দামের একটু এদিক সেদিক হতে পারে। তিন পাল্লা বিশিষ্ট এই ক্যাবিনেট অল কমপ্লিট, দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। রেন্টি করই সার কাঠ দিয়ে তৈরি করা তিন পাল্লা বিশিষ্ট আরেকটি ক্যাবিনেট দেখছেন, যেটির নকশা সম্পূর্ণ আলাদা, নিচের অপশন সেম বাট নকশা আলাদা হওয়ার কারণে এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় এই ক্যাবিনেটগুলি নিতে পারবেন। রেন্টি করয়ের সার কাঠের তৈরি দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা সম্পূর্ণ নতুন একটি ডিজাইন, যার সামনে এবং পিছনে সেম ডিজাইন, সলিড পাশি। এই খাটটি অল এভরিথিং কমপ্লিট, দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। অনলি সতেরো হাজার টাকায় এই সুন্দর খাটটি কিনতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা সরাসরি চলে আসতে পারেন বানদিঘি বাজারে।
আর ফার্নিচার কিনতে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। তবে ভিডিও টানাটানি করলে নাম্বারটি দেখতে পাবেন না, কারণ ভিডিওর কোথায় নাম্বার থাকবে এটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। রেন্টিগরই কাঠের তৈরি টু টু ওয়ানের একটি সোফা সেট দেখছেন, যেটি খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সাইটে অসাধারণ ডিজাইন, বক্স স্টাইলের এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় এই সোফা সেটগুলি নিতে পারবেন। এছাড়াও যারা কম বাজেটের সোফা সেট কিনতে চান তারা এই সোফা সেটগুলি নিতে পারবেন। এগুলো পাহাড়ি নিম, ঘোড়া নিম বা বকনা নিম, যে যে নামেই চেনেন না কেন, এই কাঠে জীবনেও ঘুণ আসে না। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। এর চাইতে যদি কমে সোফা সেট কিনতে চান তাহলে এই সোফা সেটগুলি নিতে পারেন। এগুলোর দাম পড়বে পার সেট মাত্র দশ হাজার টাকা। এগুলো মেহগনি কাঠের তৈরি, মাত্র দশ হাজার টাকায় এই সোফা সেটগুলি নিতে পারবেন। আবার রেন্টি করে সার কাঠের যদি সোফা সেট নিতে চান, এটা ডিজাইন ভিত্তিক, ডিজাইনের ওপর বেসিস করে দাম কম বাড়া হয়। এক এক ডিজাইনের দাম এক এক রকম হয়। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আবার এই সেম সোফা সেট আপনারা নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, যেটা সারগরমা মিক্স থাকে সেগুলা। আর যেটা সার কাঠ সেটার দাম সবসময় একটু বেশি হয়। কাঁঠাল কাঠের তৈরি টু টু ওয়ানের এই সোফা সেটটি খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। দেখেন দুইটি টুল, একটি টি টেবিল এবং টু টু একটি আর ওয়ানের এক সেট। এই সেটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় এই সেটটি আপনারা নিতে পারবেন। সিএমসি মেশিনের নকশা, চেকন নকশা, একদম নিউ নকশা, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, আকাশি কাঠের তৈরি এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় এই চমৎকার খাটটি নিতে পারবেন। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারা সরাসরি চলে আসতে পারেন বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চারমাথা। চারমাথা থেকে বানদিঘি চাতাল মোড়ে আসলেই ফার্নিচারগুলি পেয়ে যাবেন। অথবা এই ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে পারবেন। অথবা যারা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে চান তারা ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন, ভিডিওর মধ্যে নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফার্নিচারটি অর্ডার দিতে পারবেন।